আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এন্ড একটা র্যান্ডম রাইড ওভার হয়েছি। বিষয়টা হয়েছে, সমস্যা নেই কিছু তোমার, ছাগলের ছাগল।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए।
আপনার লগে র্যান্ডম রাইড শুরু করবার আগেও দেখাইলাম, মানে হে ওরন দিতে দিতে পাগল হয়ে যায়, তার লাইট জ্বালাইল নাই, কি একটা অবস্থা। হয়তো গিয়ে আমার ডিমার মারি খানা করিলার। আমি তো সোজা যাইরাম রে ভাই, সিগনাল দিয়ে যাস মানে লাই লাই, এই ডিমার মারার মানেটা কিতা? ওই দেখো, ওই দেখুন, ওই দেখুন, ওই দেখুন, খিতারে সমস্যা নিবে কিছু, কি একটা প্রবলেম ভাই। এগুলো তো রাস্তাঘাটের সমস্যা দেখা যায়, পুরা সমস্যা এগুলা। কোনো সিগন্যালও নাই, টিগনালও নাই, হে টান দিলেইছে। দেখো গেগুরাইলার রং সাইডে দিয়ে, ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ও তখন অটো রিক্সা
मुझे मारो मारो मुझे मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
ঠিক আছে, কথা চলে এখন। এই আজকে বুঝছেন নি, আমি আমার বিকালে আমার একটা বাইর লগে, ছোটো ভাই একটা লগে, সাহেব নাম, তার লিয়ে আমরা একটু বার হয়েছিলাম একটু রাইড করার লাগে। অ্যান্ড রাইড করার পরে দেখলাম একটা অটো রিক্সা উইথাউট কোনো বেল, কোনো কে কি অদ্ভুত মানুষ তোরে, সাইকেলের সামনে ইয়া পড়ি যার। তো লইয়া আমি বার হয়েছিলাম, আসলে আমরা একটা জায়গা যাইতাম করি, অ্যান্ড হঠাৎ করে একটা মুড়ার মাঝখানো আমি হরন দিছি আমার। এখন আমি ঘুরানি গেছি, আমার উপরে দিয়ে এনে তুলি দিয়ে অটো রিক্সা একটাই। তখন কইলাম কিতাব কিতা হয়েছে, তুমি কিতা দেখে চালাও না না দেখে চালাও? তখন মানে চায় খালি মুখে দিয়ে হয় আসে। হে কি একটা অবস্থা ভাই, ইলা হইলে কি হয়, অটো রিক্সা যা লাগাইছে মানে এগুলো আসলে বাই পারমিশন দেওয়াটাই আসলে উচিত হয়েছে না। এগুলারে যেখানে হাইওয়ে বা মেইন রোড এগুলার এখানে পারমিশন দেওয়া হয়েছে গভর্নমেন্ট, তাই এখানে এগুলারে মানে ইয়ে করা না, আসলে বুঝলাম না। এগুলা কিন্তু অ্যাক্সিডেন্টের একটা কারণ। আর রাস্তাঘাটও আমরা বাঙালি মানুষ যে অদ্ভুত, কুনান থেকে ওই দেখো ফোনে মাতি মাতি কি সুন্দর ঠিক হয়ে যারা, আরে বাবা এই দেখো, ওই দেখো তাই ন মানুষ লইরা অটো টমটমে, ঠিক আছে। হ্যাঁ এই যে বাংলাদেশি আইন, ওই দেখো চিন্তা করেন থুরা জায়গা রাইড করলাম আমি, কতটুকু জিনিস আমার ফেস করা লাগছে। মানে এক কথায় আপনি বাংলাদেশে বাইক রাইড করতে পারবা, আপনার ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সও লাগতো না করা, আপনার টেস্টও লাগতো না করা, আপনি ওয়ার্ল্ডের যে কোনো সব বাইক চালাইতে পারবা।
এইটা কি কোনো কথা?
এত পরিমাণ ডেঞ্জারাস রাস্তা আমরা বাংলাদেশের। বাট ডেঞ্জারাস বলতে কিন্তু রাস্তা ডেঞ্জারাস বলতে আমি রাস্তার কোয়ালিটি খারাপ হইলাম না, ডেঞ্জারাস রাস্তা বলতে মানে যেই অন্যান্য যে গাড়ি বা টমটম অটো রিক্সা আছে এগুলোর কারণে হইলাম আর কি, যে এটা খুবই ডেঞ্জারাস অবস্থা। এই বেটাই দৌড়ে এখানে কিতা অবস্থা দেখেছেন, এগিয়ে রে এগে দৌড়ে কিতার লাগে, ও কিছু নেওয়া যাইছে না কিতা। ওই দেখো সেইনু বাইত আছেন রোডের মাঝখানো।
বুঝছো? ওই তো এন ঘুরাইলি এরা বামে দিয়ে যাইতাম আমি, ঠিক আছে। অটো রিক্সা রে, এরা কি তা কোনো সিগন্যাল বুঝেনি না? বুঝে না, আমি তো ওটাই বুঝি না। আমার সিগন্যাল দের রোডের মাঝখানে আমি বামে দিয়ে কাটতে আইতাম, ইগু রোডের মাঝখানে কম্বল টম্বল লইয়া হুবা। ওই তো কেউ ওয়েট করে ফার হইতো বাবাইন, আমার সামনে পড়িও না, আল্লাহর দোয়াই লাগে তোমরার। আমি ইটা যদি পরে তো হয় আমার সাইকেল ভাঙবো, আর নাই তোমরা ভাঙবাই, দুইটা মাঝে কোনো একটা হইব।